হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো চলুন আজকে আমরা একটা ভিডিও শেয়ার করি, যেদিন প্রথম Bangalore কিট্টু দিদুন মানে আমার মা আমাদের বাড়িতে এসেছিল। বিয়ের প্রায় 6 বছর পরে, মানে এতদিন পরে আমার মা আমাদের বাড়িতে এলো। তাও আবার কি এতদিন পরে, মানে আমার বিয়ের 6 বছর পরে এই প্রথমবার মা আমাদের বাড়িতে এলো। মাঝখানে অবশ্য আমরা বিদেশে ছিলাম, কিন্তু যে কয়েক বছর Bangalore ছিলাম তখনও আসেনি। যাই হোক, কিট্টু তো দিদুনকে পেয়ে বেশ খুশি হয়ে গিয়েছিল।
কিট্টু খায়, দিদুন খায়, এবার ম্যাও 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 কুটু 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 সব জানে, ওখানে কুটু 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 করবে। সেই ঘুঁ দিয়ে উঠছে। তালি তালি, এই যে কুক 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 কুক, এটা ভালো দেখে না।
কিট্টু খাবে, কিট্টু কি খাবে ব্রেকফাস্টে? খই, লাস্ট খই নাও, খই খাও, এক বাটি খই শেষ। উঠে খাও, উঠে খাও মাম্মা, গলে আটকে যাবে। এই শোনা, হ্যাঁ ভেরি গুড মাম্মা। আচ্ছা এরকম এরকম করে আমার হাতের উপরে ভর দিয়ে। আমার কিট্টু এখন আমার কাছে আসবে। ওই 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 কি এরকম মুখ করে রে? হ্যাঁ, সকালে উঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে। আচ্ছা আমার কিট্টু আমার কাছে আসবে।
তো যে কদিন মা ছিল, সকালে ঘুম থেকে উঠে কিট্টু তো দিদুনকে দেখে বেজায় খুশি হয়ে গিয়েছিল। কিন্তু মা বেশি দিন ছিল না, মাত্র 4 থেকে 5 দিনের জন্যই আমাদের বাড়িতে এসেছিল। ওই যে আগের একটা বড় ভিডিওতে দেখিয়েছিলাম যে বৌদির সাধ ছিল, সে উপলক্ষে এসেছিল। তো তখন মাত্র 4 দিনের জন্য আমাদের কাছে এসে থেকেছিল। কিন্তু এতটুকুনিতে কি আর মন ভরে? তাই আমরা বলেই দিয়েছি এরপরে এলে পরে যদি 1 মাস মিনিমাম না থাকো তাহলে আসতেই হবে না। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে নিয়ে এবার চলুন কিট্টু আর আমি ব্রাশ করে নিই। আর ওদিকে মা আমাদের জন্য রান্নাঘরে কিছু ব্রেকফাস্ট রেডি করছিল। যদিও বা কিট্টু ব্রাশ করার আগে একটুখানি খই খেয়ে নিয়েছে, আবার ব্রাশ করে নাকি খই খাবে, কারণ ওর সকালের প্রিয় জলখাবারের মধ্যে খই একটা ভালো অপশন রয়েছে। তো যাই হোক, মা ওদিকে রান্না করতে ব্যস্ত ছিল আর কিট্টু ও দিদুনের পিছন পিছন ঘুরছিল। তো মা ওদিকে ব্রেকফাস্টটা রেডি করে নিক, ততক্ষণে কিট্টুকে আমি আর একটু না হয় খই খাইয়ে দিই।
হ্যাঁ দাও না, যা পারো করো। এটা আমি দাঁত বানাবো।
খাও, মানুষের গন্ধ পাও। এ তুইও বানা, তুই খাবি না কিন্তু, খাবি না কিন্তু, খেয়ে নিলি? নেই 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 নেই। হ্যাঁ তুমিও বানাও। কেমন করে খেতে হয়? হ্যাঁ কিট্টু তো বড়দের মতো টেবিল চেয়ারে বসে খাচ্ছে। কেমন করে নাচে কিট্টু? আও ডাক অ্যাবাকাস।
তো ব্রেকফাস্টের পরে কিট্টুর দিদুন মানে মা তো ওদিকে রান্নাঘরেই ব্যস্ত রয়েছে, তো বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল। আর আমার মা ওই ইলিশ মাছের একটা মিষ্টি কুমড়ো বেগুন আলু দিয়ে পাতলা একটা ঝোল করে, খেতে না দারুণ লাগে। তো মাকে বললাম তুমি যখন আছো তাহলে এইভাবেই মাছের ঝোলটা রান্না করে দাও, আর তারপরে আমি যাব কিট্টু রান্নাটা করতে। এমনিও মা নাকি এখানে বেশি কিছু কাজ পাচ্ছে না, বোর হয়ে যাচ্ছে। তো কিট্টু আর আমি ওঠার আগে মা অনেক সকালে উঠেই আমার আলমারি গুছিয়ে দিয়েছিল, আর ব্যালকনিটাও একটু নোংরা হয়েছিল তো সেটাও গুছিয়ে দিয়েছে। আর ওঠার পর থেকে আমাকে বলে যাচ্ছে আমি বেশ অগোছালো, একদম জিনিসপত্র গুছিয়ে রাখি না। আর আমি ভাবছি মা এতদিন পরে এলো, তাও আমি বেশ ভালোই বিপদে পড়ে গেলাম, উঠতে বসতে বকা খাচ্ছি। যাই হোক, এখন মা কিট্টুর সাথে সময় কাটাবে, চলুন আমি ততক্ষণে ওর লাঞ্চটা রেডি করে নিই। আর আজকে কিট্টুর জন্য বিটরুট দিয়ে একটু রাইস বানাবো, আর ওদিকে আলাদা করে সালমান ফিশটাও ভেজে নেব। যেহেতু আমাদের ইলিশ মাছ হয়েছে তাই কিট্টুকে আমি ইলিশ মাছ দিচ্ছি না। আগে তো কখনো আমি ওকে ইলিশ মাছ খাওয়াইনি, কারণ এত কাটা থাকে সেজন্য একটু অ্যাভয়েডই করি। অন্যদিন আমাদের যে মাছের ঝোল রান্না হয় ওই কাতলা মাছ, রুই মাছ, সেটা লঙ্কা ছাড়া করার চেষ্টা করি, আর ওকে পেটের পিসটা দিই। তো তখন আর আলাদা করে ওর জন্য কোনো মাছ রান্না করি না। কিন্তু আজকে যেহেতু ইলিশ মাছ হয়েছে সেজন্যই ওর জন্য আমি আলাদা করে স্যামন ফিশ, আর এদিকে দেখুন আমি বিটরুট রাইস বানিয়েছি, আর সাথে দিয়েছি ওর প্রিয় কিছু ফল, আঙ্গুরের কিছু টুকরো। তো এবার চলুন কিট্টুকে ডেকে নিই, আর মাকে বললাম তুমি লাঞ্চটা সেরে নাও, কারণ কিট্টুকে খাওয়ানোর পরে স্নান ধান করে ঘুম পাড়াতে হবে, তো অনেকটা সময়ের ব্যাপার রয়েছে, তারপরে না হয় আমি লাঞ্চটা সেরে নেব।
খাও খাও খাও, ওকে দাও। Yes, very good, clap clap clap.
কিট্টু কেমন করে কাশে, কেমন করে কাশি দেয়?
No no.
Kittu কেমন করে হাসে দেখি।
Kittu, Kittu দেখ, এখন যদি তোর দিদুন না থাকতো তাহলে আমাদের দুজনের কি অবস্থা হতো কিট্টু তোকে নিয়ে।
ভগবান মনে বুঝে শুনে জ্বরটা পাঠালো আমাদেরকে।
ওরে বাবারে!
4 দিনের জন্য দিদুন থাকবে, 4 দিনই তোমরা জ্বর নিয়ে থাকো দুজনে।
তো এবার সন্ধেবেলা রোহন অফিস থেকে ফেরার পরে আমরা চলে এসেছিলাম মাকে নিয়ে একটু সবজি আর মাছ বাজার করার জন্য। আর তার পাশেই আপনাদেরকে তো ব্লগে দেখিয়েছিলাম, এখানে একটা গাড়ি রয়েছে যেখানে 100টার ওপরেও নানান ভ্যারাইটির ধোসা পাওয়া যায়। তো মাকে সেখান থেকে পাও ভাজি ধোসাটা আমরা খাইয়েছিলাম, সেটা খেয়ে এত ভালো লেগেছে। মা পরে আবার নিজে থেকে এখানকার আরেকটা বিখ্যাত ধোসা রয়েছে পিৎজা ধোসা, সেটাও অর্ডার করেছিল। তো ওটা খেয়ে পেট ভরিয়ে দিয়ে এবার চলুন কিছুটা মাছ বাজার করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এবার আপনাদেরকে তো বলাই হয়নি, কিট্টুর যখন প্রায় 17 থেকে 18 মাস বয়স তখন কিট্টুর দিদুন প্রথম আমাদের বাড়িতে এসেছিল। আর আসার পরেই হঠাৎ করে না, মানে যেদিন এসেছে ঠিক তার পরের দিন থেকেই আমার গলা ব্যথা আর জ্বর চলে এসেছিলো। আর আমার থেকে আবার রোহনেরও জ্বর এসেছিলো। সত্যি বলতে মা না থাকলে তো আমাদের অবস্থা কাহিল ছিল দুজনের। আর আমি ভাবছিলাম যে জ্বরটাও বুঝে শুনেই এসেছে, যে মা আছে একটু আমরা রেস্ট পাবো সেজন্যই। তো যাই হোক, এবার বাজার করে আমরা চলে এসেছি বাড়িতে। এবার যেহেতু আমাদের শরীরটা খারাপ ছিল, মাকে নিয়ে তো কোথাও যেতে পারিনি, তো ভাবলাম একদিন পরেই তো মা চলে যাবে, তাহলে মাকে আজকে ডিনারটা কোনো রেস্টুরেন্টে গিয়ে করিয়ে নিয়ে আসি। আমাদের একটু বাইরে বেরোনো হবে, কারণ শরীরটা এখন বেশ সুস্থই রয়েছিল। তো তার আগে তো কিট্টুর খাবারটা আমাকে বানিয়ে নিয়ে যেতে হবে। আর রেস্টুরেন্টে গিয়ে আমরা যেটাই খাই না কেন, কিট্টুকে তো অল্প একটু সেখান থেকে দেবো ঠিকই, কিন্তু পুরোটা তো ওর খাবে না। তাই বাড়ি থেকেই এই যে দেখুন খানিকটা চিকেন আর রাইস ওর জন্য নিয়ে গিয়েছি।
এই যে আমরা রেডি।
টু দিয়ে যা, ওই যে কিছু টাকা টাকা, ওই যে কিছু, ওই টু দিয়ে গেল। দেখ দেখ,
টু দিয়ে যা। বসে আছে তো সিটে।
তো বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় সেদিন রাত 8:30 থেকে 9টা বেজে গিয়েছিল। আর যথারীতি বাইরে বেরিয়ে ট্রাফিক পাবো না সেটা তো হতেই পারে না। তো ট্রাফিকে প্রায় 15 মিনিট আটকে আমরা পৌঁছে গিয়েছিলাম হচ্ছে নুসাতে, যেটা আমাদের বাড়ি থেকে যদি ট্রাফিক না থাকতো তাহলে 30 মিনিটের মধ্যে পৌঁছে যেতাম। যেহেতু ট্রাফিক ছিল প্রায় 40 থেকে 45 মিনিটের মধ্যে আমরা সেখানে পৌঁছলাম।
কিট্টু
কিট্টু
চুলগুলা শুধু দেখ।
তো যে রেস্টুরেন্টে আমরা এসেছি দেখতেই পাচ্ছেন আমাদের চারজনের মধ্যে সব থেকে বেশি খুশি তো কিট্টুই হয়েছে। তাকে যে এক জায়গায় কিছুতেই আর বসিয়ে রাখা যাচ্ছে না। কিছুটা টেবিলে বসেছিল, তো আমরা খাওয়ার অর্ডার করেছি। খাওয়ার আস্তে আস্তেই কিট্টু এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। তাই প্রথমে আমি, তারপরে রোহন, তারপরে মা, এই করে করে ওকে একটুখানি ঘুরিয়েছি আর তারপরে আমাদের খাবারগুলো চলে এসেছে। তো চলুন আমরা কি কি অর্ডার করেছি ঝটপট করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা গার্লিক চিকেন উইংস অর্ডার করেছিলাম, তার সাথে আবার ফ্রাইজও দিচ্ছিল। আসলে ফ্রাইজ দেবে বলেই আমরা ওটা অর্ডার করেছিলাম। কিট্টু আলু ভাজা খেতে বেশ পছন্দ করে, মানে সব বাচ্চাদের মতো ওরও এটা ফেভারেট, কিন্তু সবসময় তার দেওয়া হয় না। এর আগেও দুবার মতো খেয়েছে। তো যেহেতু চিকেন উইংসটা ভীষণ স্পাইসি ছিল, ওটাও খেতে পারবে না, তাই ওকে আমরা ফ্রাইজই দেবো, সেজন্যই এই ডিশটা অর্ডার করেছিলাম। তার থেকে তো আলু ভাজা খেয়েও বেজায় খুশি।
ওদিকে পড়ে যাবি, ফাঁকা না, ফাঁকা তো পড়ে যাবি।
তো এতক্ষণ তো আমরা বাইরেই বসেছিলাম, মানে স্টার্টারটা ওখানেই খেয়েছি, এবার মেন কোর্সের জন্য আমরা ভেতরে চলে এসেছি। এক তো কিট্টু দেখতেই পাচ্ছেন এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, আর ঠিক এই কারণেই ওকে নিয়ে এখন আমরা রেস্টুরেন্টে যাওয়া প্রায় বন্ধই করে দিয়েছি। যদি কিছু ভালো মন্দ খেতে ইচ্ছে করে আমরা তাহলে বাইরে থেকে অর্ডার করে বাড়িতে নিয়ে খাই, কারণ বাইরে গিয়ে মানে রেস্টুরেন্টে গিয়ে শান্তিমতো তো খেতেই পারি না, আর প্লাস ওর পিছনে এদিক ওদিক ছুটতে ছুটতে আমাদের ঘাম বেরিয়ে যায়। নেহাত মা এসেছিলো সেজন্যই ওকে আমাদের নিয়ে আসে রেস্টুরেন্টে। আর বাইরে না একটুখানি মশাও ছিল, সেজন্য আমরা ভেতরে চলে এসেছি। এবার চলুন এক এক করে আমরা মেন কোর্স অর্ডার করে দিয়েছি, আর সেই খাবারগুলো এক এক করে চলেও এসেছে। তো আমরা রাইসের একটা ডিশ অর্ডার করেছিলাম, আর এদিকে নুডলস অর্ডার করেছিলাম, যার সাথে আবার গার্লিক ব্রেডও দিয়েছিল। তো আমরা এদিকে মেন কোর্স খাবো, কিট্টুও খাবে। তো কিট্টুর জন্য আমরা বাড়ি থেকে যেটা নিয়ে এসেছিলাম ভাত আর চিকেন, সেটাই মা ওকে এখন খাওয়াচ্ছিল। যদিও ইচ্ছে তো ওর একদমই ওগুলো খেতে মন চাইছিল না, আমাদের খাবারগুলোই বারবার হাত দিয়ে থাবা মেরে খেতে চাইছিল, কিন্তু আমরা আর ওকে দেইনি, কারণ ওদিকে ফ্রেঞ্চ ফ্রাই ও প্রায় অনেকগুলোই খেয়ে ফেলেছিল। তো এবার চলুন সবার লাস্টে ডেজার্ট খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর ডেজার্টটা না দারুণ খেতে ছিল। এবার রোহন তো জিমে যায়, কিছুতে এইসব মিষ্টি জিনিস খাবে না, আর ডেজার্টটা একটু বেশি মিষ্টি ছিল, তো আমি একটু অল্পই খেয়েছিলাম, মাকেই বাকিটা দিয়ে দিয়েছিলাম, কারণ মা আমার মিষ্টি খেতে বেশ পছন্দ করে। তো এবার চলুন সব কিছু সেরে নিয়ে, মানে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। একদিন বাদেই মা আবার ফিরে যাবে, আবার আমরা তিনজনে একা একা থাকবো। তো যাই হোক, আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। চলুন আবার দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।
মিউজিক ওখানে উঠবি এখন, বেড টাইম। আটকে দাও, আটকে দাও, আটকে দাও।